বেশি হয়ে যায়। বললে আরো মন খারাপ লাগবে। যে বাঁদর, বড় বাঁদর যেটা, এটা থাকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। যে শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির আল্লাহু আকবরের ধ্বনিতে গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে, আর সেই শাহজালালের নামে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ে যে আল্লাহকে স্বীকার করে না, যে নবীকে স্বীকার করে না, যে কোরআনের বিরুদ্ধে কথা বলে, তার মতো একজন নাস্তিককে বসিয়ে দেওয়া হয়েছে। নাম জানেন তো? কি নাম? জাফর ইকবাল। কি নাম? এই নাস্তিক বলে আমরা বাঁদর থেকে তৈরি হয়েছে। হ্যাঁ, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার নিজাম হলো আদম আগে, কোরআন শরীফ নাযিল করেছেন সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শেষে। রসুলের পর আর কোন নবী আসবে? আকীদা দুরুস্ত করেন, সহি করেন। আমাদের নবী শেষ নবী, খাতামুন নবিয়্যিন। কিয়ামত পর্যন্ত আর কোন নবী দুনিয়াতে আসবে না, এই বিশ্বাস আছে না নাই? রসুলকে যারা শেষ নবী মানে না তারা কাফের। বলেন তারা কি কাফের? যারা রসুলকে শেষ নবী মানে না কাফের। এতে যদি কেউ সন্দেহ করে, মান শাক্কা ফি কুফরিহি ফাহুয়া কাফের, যে সন্দেহ করবে সেও কাফের। ঠিক না বেঠিক? তাহলে কাদিয়ানীরা রসুলকে শেষ নবী মানে না, তো কাদিয়ানীরা মুসলমান না কাফের? আরো জোরে করেন, মুসলমান না কাফের? কাদিয়ানীদেরকে যারা কাফের মনে করে না তারাও কাফের। রসুল সর্বশেষ নবী, কোরআন নাজিল হইলেন কোথায়? রসুলের উপরে। আগে না পরে? আল্লাহর নিজাম হলো আদম আগে, মানুষ সৃষ্টি আগে, কোরআন নাজিল পরে। কিন্তু আল্লাহ পাক সূরা আর রহমানে বলার সময়, আয়াত নাজিল করার সময় কোরআনের কথা বলছেন আগে, মানুষ সৃষ্টি করার কথা বলছেন পরে। এটা কি বুঝে আসছে? আচ্ছা, আল্লাহ পাক তার নিজামের খেলাফ এটা করলেন কেন? একটা প্রশ্ন আছে না নাই? এই প্রশ্নের উত্তর বুঝার আগে কয়েকটা কথা আপনাদেরকে বলি সংক্ষেপে, যেহেতু সময় কম। আমরা মানুষ না অন্য প্রাণী? মানুষ। মানুষ কাকে বলে? মানুষ বলে দুইটা জিনিসের সমন্বয়ের নাম। একটা হলো আমাদের একটা শরীর আছে না নাই? এই শরীরের ভিতরে একটা রূহ আছে তো, রূহ যদি শরীর থেকে বের হয়ে যায়, মানুষ না লাশ? লাশের কোনো হুকুম আহকাম আছে? কোনো বিধিবিধান আছে? লাশ কথা বলতে পারে, নড়াচড়া করতে পারে, কাজ কাম করতে পারে? তাহলে যেই শরীরের ভিতরে রূহ আছে সেই মানুষ, ঠিক কিনা? দুইটা জিনিসের নাম কি? মানুষ। একটা শরীর আর একটা রূহ। শরীরকে ভালো রাখার জন্য কিছু জিনিসের দরকার হয়, রূহকে পরিশুদ্ধ এবং ভালো রাখার জন্য কিছু জিনিসের দরকার হয়। ঠিক আছে?
আমাদের দেশে কয়েকদিন আগে ইলেকশন হয়েছে তো, হয় নাই? এই ইলেকশন যখন আসে, সরকারি দল, বিরোধী দল, তারা একটা সস্তা স্লোগান দেয়, বলে যে আমরা যদি ক্ষমতায় আসি জনগণের অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করব। ঠিক না বেঠিক? এই স্লোগান দেয় না? তারা শুধু বলে অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করব। তারা বলে না মানুষের চরিত্র সংশোধন করব, মানুষকে আদব শিখাবো, মানুষকে নীতি নৈতিকতা শিখাবো, মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করব, মানুষ যেন অন্যায় না করে তার জন্য আমরা তালিম দেব। এই সমস্ত স্লোগান কি দেয়? কি দেয়? অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করব। বিজ্ঞানীরা বলে একটা মানুষের শরীরকে সুস্থ রাখার জন্য তিনটা মৌলিক জিনিস দরকার হয়। একটা হলো অন্ন, আরেকটা হলো বস্ত্র, আরেকটা হলো বাসস্থান। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, একটা লোক যদি এক সপ্তাহ না খেয়ে উপোস থাকে, সেই লোকটা মানুষ থাকবে না কঙ্কাল হয়ে যাবে? তাহলে শরীরের জন্য কি দরকার? খাবার দরকার। একটা লোক যদি কাপড় না পরে রাস্তা বের হয়, মানুষ বলবে না পাগল বলবে? তাহলে পাগল না বলার জন্য কি দরকার? কাপড়ের দরকার। একটা লোক যদি 15 দিন না ঘুমায়, বাড়ি না থাকে, বাসা না থাকে, ঘর না থাকে, সে মস্তিষ্ক ঠিক থাকবে না, বিকৃত হয়ে যাবে। তাহলে এই টোটাল অন্ন, বস্ত্র, বাসস্থান তিনটা মৌলিক জিনিস কিসের জন্য দরকার? মানুষের কি কোন অঙ্গের জন্য? শরীরের জন্য, বডির জন্য।